নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। গরমের সময় এই ঝিঙে আলু পোস্ত সকলেরই খুব ভালো লাগে, আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আপনাদের খুবই ভালো লাগবে, একবার খেয়ে দেখুন। এই ঝিঙে আলু পোস্ত তৈরি করতে খুবই সোজা আর খেতে খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। বহু পুরনো দিনে রান্না এই ঝিঙে আলু পোস্ত বাঙালির ঘরে ঘরে হয়েই থাকে, আর এটা আমার মা ঠাকুমাকেও দেখতাম তৈরি করতে। এখনও আজ সেই মুখে স্বাদ লেগে আছে ঝিঙে পোস্ত, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ঝিঙে আলু পোস্তটা গরম ভাতে বিউলির ডালের সাথে একবার খেয়ে দেখুন। এই ঝিঙে আলু পোস্ত রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর আগে আপনারা ঝিঙে দিয়ে কাজু পোস্ত খেয়েছেন, সেটাও আপনাদের খুব ভালো লেগেছে। এটা এবারে আপনারা খেয়ে দেখুন ঝিঙে আলু পোস্তটা, এটাও আপনাদের খুবই ভালো লাগবে। ঝিঙে আলু পোস্ত তৈরি করার জন্য আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, আপনারা বেশি আলু নিলেও নিতে পারেন। আর নিয়েছি 4 পিস ঝিঙে, ঝিঙেটার ওজন হচ্ছে 500 গ্রাম। আমি আলুটা খোসা ছাড়িয়ে ছোট ছোট করে চৌকো আকারে কেটে নিয়েছি, ঝিঙেটাকেও খোসা ছাড়িয়ে চৌকো আকারে কেটে নিয়েছি। এই ঝিঙে আলু আপনারা বড় করেও কেটে নিতে পারেন। ঝিঙে আর আলু আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই বড় চামচের মাপ করে 3 চামচ পোস্ত নিয়ে নেব। আমি 2 চামচ পোস্ত নিয়ে নিলাম, আর 1 চামচ নিয়ে নিচ্ছি, আপনারা বেশি নিলেও নিতে পারেন। এই পোস্তর মধ্যে আমি 4 পিস কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আপনারা ঝাল বেশি খেলে বেশি করে একটু নিতে পারেন। এইবার দিয়ে দিলাম সামান্য একটু জল, 5 মিনিট আমি ভিজিয়ে রাখব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি বড় চামচের 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। আর সর্ষের তেল দিয়ে ঝিঙে আলু পোস্ত খেতে খুবই ভালো হয়। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা এখানে 5 ফোড়নের পরিবর্তে কালো জিরেও দিতে পারেন। আলুটা নাড়াচাড়া করে 2 মিনিট মিডিয়াম গ্যাসে ঢাকা দিয়ে ভেজে নেব।
2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর লালচে করে একটু ভাজা হয়ে গেছে। এই ভাজাটা আলু পোস্ত তৈরি করলে খুবই খেতে ভালো লাগবে। অনেকেই পছন্দ করেন আলু পোস্ত মানে হালকা করে আলু নাড়াচাড়া করে ভেজে নেওয়া, কিন্তু আমি আলুটা একটু লালচে করেই ভেজে আলু পোস্ত করি। আলুটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম। এই লালচে করে ভেজে নেওয়া আলু পোস্তটা একবার আপনারা খেয়ে দেখবেন, এটাও খেতে খুবই ভালো লাগে। আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলুর সাথে ঝিঙেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আরও 2 মিনিট ঝিঙে আলুটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু বসিয়ে নিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন এ থেকে জল ছেড়েছে, এই জলেতেই আলু আর ঝিঙেটা সেদ্ধও হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে একটু দেখে নিলাম। ঝিঙে আলুর মধ্যে আর জল দেবার প্রয়োজন নেই, ঝিঙে থেকে যে জল বেরিয়েছে ওতেই পোস্তটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটা ভালো করে মিশিয়ে নিলাম। মিক্সির বাটিটা ধুয়ে পোস্তর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে আর আলাদা করে জল দেবার দরকার নেই, এতেই পোস্তটা আমার তৈরি হয়ে যাবে। আমি পোস্ততে কোনো হলুদ দিইনি, আপনারা যদি দেন সামান্য দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। ঝিঙে পোস্ততে সর্ষের তেল দিলে নামাবার আগে খুবই সুন্দর টেস্টি হয়। এই ঝিঙে পোস্তটা খুব সহজভাবেই তৈরি হয়ে গেল। আপনারাও এরকমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, গরম ভাতে এই রকম পোস্ত হলে আর কিছুই লাগবে না। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ দেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।